কিভাবে বুঝবো আমার উপর ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে কিনা? যদি ব্ল্যাক ম্যাজিক আক্রান্ত হয়ে থাকে তাহলে তা থেকে মুক্তি পাবো কিভাবে? এটা মুক্তি পাওয়ার জন্য নিজে নিজে চিকিৎসা করবেন কিছু। ব্ল্যাক ম্যাজিকটা হক, মানে সত্য, এটা মানুষ করতে পারে। এই সমস্ত মানে অপশক্তি অনেকের ভেতরে আছে, সেজন্য ব্ল্যাক ম্যাজিকের জন্য সূরা ফালাক এবং নাস এটা হচ্ছে এক নম্বর ওষুধ। কিন্তু আমরা তো সব জায়গায় বিপদে আছি। যেমন ধরে নেন যে সূরা ফাতিহা পড়ে সাহাবীরা চিকিৎসা করেছেন, চিকিৎসা করেছেন, কিন্তু এখন সূরা ফাতিহা সাতবার কেন চোদ্দ বার পড়েও কাজ হচ্ছে না। তার মানে আমাকে ঠিক করতে হবে, আমাকে ঠিক করতে হবে। আবার কেউ কেউ এই যে রুকাইয়ার জন্য নিজে নিজে বিজ্ঞপ্তি দিচ্ছেন, এটা অসুন্দর, এটা সুন্দর না। রুকাইয়ার জন্য কোনো ব্যক্তি নির্বাচিত হবে না। যে কোনো ব্যক্তি, অঘোষিত কোনো পরহেজগার আলেম মানুষ, তিনি এটা করবেন। আলেম, পরহেজগার, আল্লাহওয়ালা, তারা রুকাইয়া করবেন। আপনি দুই হরফ আলিফ বাতাসা পড়ে রুকাইয়ার ট্রেনিং নিয়ে এসে রুকাইয়ার ব্যবসা করবেন, রুকাইয়ার ব্যবসা করা যাবে না। কেউ কিছু করলো, কিছু দিল, সেটা ভিন্ন কথা। এক হাদিস দ্বারাতে অনেকগুলো দলিল, আপনি বিদ্বানদের বক্তব্যগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন যে এর উপরে ব্যবসা করা যাবে কিনা, এর উপরে ব্যবসা নাই। হ্যাঁ, কিছু করতেছে, যেমন ওই যে কি করে, এই রক্ত বের করে, হেজামা করে। হ্যাঁ, হেজামা করে, হেজামা করাতে আপনার খরচ আছে, এই হিসাবে আপনি নিতে পারেন, ঠিক আছে। কিন্তু আপনাকে ঝাড়ফুঁক করবে, এই করবে, আবার এভাবে ফু দেয়। ফু দেওয়া নিষেধ না জায়েজ? নিষেধ। এটা তো জানেই না অনেকে যে ফু দেয়। আপনি যদি আপনার কাছে কেউ পানি নিয়ে আসে, আপনি যদি পড়াই দেন, আপনি পড়বেন কিন্তু ফু দিবেন না, তাহলে ওর ওর মনই দুর্বল, বলবে যেহেতু ফু দিল না তার মানে হবে না কাজ। অথচ ফু দেওয়ার কথা নাই হাদিসে। হ্যাঁ, মাইন্ড করুক, এটাই সুন্নাত। মানুষ থুকে এভাবে দিচ্ছে। ঝিনাইদহ এক জায়গাতে নাকি মাইকে ফু দিত। এই হলো অবস্থা। আমাদের এক বন্ধু এসে বলতেছে যে এভাবে বহুত মানুষ বোতল নিয়ে বসে আছে মুখ খোলা, তো কি করবে, মাইকে ফু দিয়ে দিল।